জীবন বাঁচাতে এভাবেই Bangladesh সীমান্তরক্ষী বাহিনী BGB সদস্যদের পায়ে ধরে আর্জি জানাচ্ছিলেন ধরা পড়া ভারতীয় দুই BSF সদস্য। কয়েক মাস আগেও যে BSF এর সদস্যরা বাংলাদেশিদেরকে গোনায় ধরত না, তারাই এখন সমীহ করা শুরু করেছে। সম্প্রতি ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্স BSF এর দুই সদস্য অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে Bangladesh এর অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু স্থানীয়দের প্রচেষ্টায় উল্টো তারাই ধরা পড়েন এবং তখন সেখানে চলে আসে BGB র সদস্যরা। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী জুলকারনাইন সায়ের খান তার ফেসবুক পেজে এই ঘটনার ফুটেজ প্রকাশ করেন। সেখানে বিস্তারিতভাবে লিখেছিলেন তিনি। তিনি জানান, এই ঘটনা জানতে পেরেই দ্রুততার সাথে ঘটনাস্থলের নিকটবর্তী ক্যাম্প থেকে BGB র সদস্যরা ছুটে আসেন ঘটনাস্থলে। সায়ের জানান, সাধারণ জনতা ও BGB সদস্যরা এভাবেই অস্ত্রসহ ধরে ফেলে দুই BSF জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করায় যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদেরকে BSF কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা তৈরি করেছে। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পালানোর পর থেকেই ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলছে Bangladesh সীমান্তরক্ষী বাহিনী। কোনো কোনো সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাঁধ ও কারাগারের বেড়া নির্মাণ করতে চেয়েছিল BSF, কিন্তু BGB র বাধায় তারা তা করতে পারেনি। এমনকি সীমান্তে বাংলাদেশি কৃষকদের আতঙ্কে রাখতে কাঁটাতারের বেড়ায় সন্দেহজনক বোতল ঝোলানোর মতো কাজও করেছে BSF সদস্যরা। আর নিরীহ বাংলাদেশিদের ওপর পশুর মতো গুলি করে হত্যা তো থামছেই না। অন্যদিকে পাকিস্তান ও চীন সীমান্তে চরম চাপের মুখে রয়েছে ভারতীয় বাহিনী সদস্যরা। BSF সদস্যদের প্রতি তীব্র ক্ষোভ ঢালছেন নেটিজেনরা। তবে এই মুহূর্তে দুই BSF সদস্যকে ক্ষমা করে তাদেরকে দেশে ফিরিয়ে দিয়ে মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে বর্ডার গার্ড Bangladesh. এই BSF Bangladesh এর মানুষের সঙ্গে যে নির্মমতার পরিচয় দেয়, এই জায়গায় BGB তাদেরকে ছেড়ে কি ঠিক করলো নাকি ভুল করলো, তা নিয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।